Good morning সবাইকে। প্রায় রাত্রিবেলায় বেরিয়েছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন আকাশ সাদা হয়নি, ঠিক আছে? এখন বাজে সাড়ে চারটে, বাড়ি থেকে বেরিয়ে গেছি। ছোট্ট ব্লগ বানাবো, জাস্ট কী পাওয়া যায়, কীভাবে যাওয়া যায় সেই সব নিয়ে। এবার ডেস্টিনেশন এটা খুব ওয়েল নোন এরিয়া, সেটা হচ্ছে কার্গিল বিচ বা ফ্রেজারগঞ্জ, ঠিক আছে, বকখালি বিচের পাশে। কেন ওয়েল নোন এরিয়া এবং রেগুলার বেসিসে সবার যাওয়া উচিত? তার কারণ এটা মাইগ্রেশন রুটের মাঝখানে পড়ে, তো এখানে রেগুলারলি কিছু না কিছু আসতে থাকে, ঠিক আছে? যেমন আমি তো মোটামুটি পিরিয়ডিক বেসিসে যাই, আরও যাওয়া উচিত, ঠিক আছে? তো অন্ধকারের মধ্যে মাঝে মাঝে কেটে যাচ্ছে, মানে চলে আসছি, আলো আছে তো বাইরে। তো কার্গিল বিচ যাবো সকালে ওঠার কারণ সাড়ে পাঁচটা একটা ট্রেন থাকে, ঠিক আছে? তা একটু বাদে বলি। ওখানে রাস্তার উপর কিছু লরি দাঁড়িয়েছিল, তাই জন্য ভিডিওটা কাটতে বাধ্য হলাম। তো যেটা বলছিলাম, কার্গিল বিচে কার্গিল বিচে যাওয়া রেগুলারই হয়, ঠিক আছে? তো অনেকবারই ভেবেছি ভিডিও করবো, অ্যাটলাস্ট আজকে বানাচ্ছি। যাবো এখান থেকে সোজা যাদবপুর স্টেশন, ট্রেন স্টেশন যাদবপুরে একটা ট্রেন আছে যেটা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বলে লোকাল বলে ছাড়ে, যাদবপুরে পৌনে ছটা নাগাদ আসে ভোর। লক্ষ্মীকান্তপুরে পৌঁছে পনেরো মিনিটের মতো ওখানে ওয়েট করে, করে ওঠাই, তারপর লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল হয়ে চালু হয়ে যায়, ঠিক আছে? পৌঁছে যদি ওই ট্রেনটায় ধরতে পারি আটটায় নামখানা পৌঁছবো। আমাদের টোটো বলা থাকে একজনকে, তার নাম্বার দিয়ে দেবো, is a good guy, ঠিক আছে? ও হাই ফাই চার্জও করে না, সারাদিন সাথেও থাকে, ঠিক আছে? ডিপেন্ড করে কতক্ষণ থাকে, কত লোক থাকে, তার উপর বেস করে কিছুটা চার্জটা নেয়, বাট খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু না, ঠিক আছে? তো ওটা নামখানা থেকে স্টেশন থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো রাস্তা কার্গিল, তো ওখানেই থাকবো, ঠিক আছে? তো চলো আর কথা না বাড়িয়ে আপাতত আমি যাই। আমি এখন হাঁট হাঁটছি হচ্ছে একটা মিটিং পয়েন্টে যাবো, যেখান থেকে আমার সাথে যাবে শীর্ষেন্দু, একটা উবার নিয়ে আসছে, ও আমার ওখান থেকে পিক করবে, করে যাদবপুর স্টেশনে চলে যাবো, ঠিক আছে? তো চলো আবার সোজা গিয়ে দেখা করবো তোমার সাথে নামখানায়, ঠিক আছে? কারণ আর ওই স্টেশন মেশন দেখিয়ে বড় করে আননেসেসারি লাভ নেই।
যাদবপুর থেকে পৌনে ছটায় ট্রেনে উঠেছি, ফাঁকা ছিল, বসার সিটও পেয়েছি। আর নামখানায় নামবো আটটার সময়। ব্রেকফাস্ট সেরে টোটো করে বিচের দিকে চলেছি, সময় লাগবে প্রায় এক ঘন্টা।
আচ্ছা, যদিও আমি মানে এখনও পৌঁছাইনি, সামনেই কার্গিল বিচ, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, বাট এরিয়ার পয়েন্টটা হচ্ছে এটাই যে এই গঙ্গা মাতার মন্দির, ঠিক আছে? এই মন্দিরের ঠিক উল্টো দিক দিয়ে দেখতে হবে এই যে রাস্তাটা চলে গেছে এখান দিয়ে, ঠিক আছে? এটা দিয়ে গেলেই সোজা কার্গিল বিচে পড়বে।
বেশি না, এইখান থেকে শুরু করে এই স্ট্রেচটা ওই মাথা অবধি আছে, ঠিক আছে? নৌকাগুলোর পিছন অবধি। নৌকাগুলো একটা ক্রিক আছে, এডওয়ার্ডস ক্রিক বলে, তো ওই ক্রিকের মধ্যে নৌকাগুলো আছে, ক্রিকের অবধি তোমাদের আর কি রেঞ্জটা থাকবে, ঠিক আছে? তো চলো এবার আমি পুরো ইয়েটা অবধি যাই, গিয়ে তোমাদের দেখাই। হ্যালো সবাইকে, আমি পৌঁছে গেছি এখন কার্গিল বিচে। আমার পিছনে দেখতে পাচ্ছ সমুদ্র। নামখানা থেকে টোটোয় প্রায় এক ঘন্টার মতো লাগে, ঠিক আছে? কুড়ি বাইশ কিলোমিটার রাস্তা, টোটো তো খুব স্পিডে চলে না, তো টোটোয় এক ঘন্টার মতো লাগে। একদম কার্গিল বিচের ধারে এসে নামা যায়। আমাদের একজন টোটোওয়ালা আছেন জগন্নাথ দা, তার নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা চাইলে আসতেই পারো। আচ্ছা, ফালতু লেংদি করবো না ব্লগটাকে, এই তো আসার গল্প। আসার টাইমিং সকালবেলা ট্রেন থাকে ভোর শিয়ালদা থেকে ভোর সাড়ে চারটে, সাড়ে পাঁচটা, সাড়ে সাতটা, তারপর বোধহয় একটা দশটা এরকম, সাড়ে নটা এরকম থাকে, ঠিক আছে? সাড়ে সাতটা অব্দি আমি জানি, তারপর একটু টাইমগুলো একটু চেক করতে হবে। চাইলে তোমরা একদিনে ফিরে যেতে পারো, যদি তোমরা সাড়ে পাঁচটার ট্রেনটা কোনোভাবে শিয়ালদা থেকে ধরতে পারো, তোমরা বাই নাইন তোমরা এখানে পৌঁছে যাবে। সারাদিন এখানে করলে আবার বিকেলবেলা এখান থেকে ফেরার ট্রেন থাকে, মানে দুপুরের পর থেকে একটা সোয়া একটা থাকে, একটা তিন সোয়া একটা না, একটা দেড়টার কাছাকাছি থাকে, একটা তিনটে থাকে, আর থাকে সাড়ে চারটে, তারপর আবার সাড়ে সাতটা আছে, এটা সন্ধ্যের পর হয়ে যায়। তো দিনের বেলায় সাড়ে চারটে অবধি থাকে, এর মধ্যে তোমরা চাইলে ফিরে যেতেই পারো। এখান থেকে যেতে ওরকম এক ঘন্টা লাগবে, তো এক ঘন্টা হাতে নিয়ে তোমরা ঘুরতে পারবে। এখানে আসার বড় কারণ হচ্ছে আজকে এসছি সেপ্টেম্বর মাস এটা, ঠিক আছে? এসছি একটা বিশেষ কারণ আচমকাই, কারণ এই সপ্তাহেই এখানে পেক্টোরাল স্যান্ডপাইপার দেখা গেছে, যেটা ওয়েস্ট বেঙ্গল থেকে ফার্স্ট রেকর্ড। তো সেটার জন্য ছবি তুলতে আজকে এসেছিলাম, পেয়েও গেছি। কিন্তু এছাড়াও থ্রু আউট the year তোমরা যদি এখানে আসো, এখানে স্পিসিসের অভাব পাবে না, ঠিক আছে? এবং অনেক রকম স্পিসিস থাকে, অনেক রকম প্লুমেজে পাবে, ঠিক আছে? এখানে গার্লস অ্যান্ড টার্নস তো ভর্তি থাকে। আজকে যদিও গার্লগুলো দেখলাম না, কিন্তু আমি যখন এর আগে এসেছিলাম মার্চ থার্টি ফার্স্ট মার্চে, তখন গার্লস ভর্তি ছিল, ঠিক আছে? আর প্রচুর স্যান্ড প্লোভার আছে, greater sand plover, Tibetan sand plover, common tern, little tern, ruddy turnstone, ঠিক আছে, বিটার্স। আর এবারে তো স্পেশাল ইয়ে ছিলই পেক্টোরাল স্যান্ড পাইপার। আর তার বাইরে লোকজন গ্রেট নটও দেখেছে, ঠিক আছে? এছাড়াও প্যাসিফিক গোল্ডেন প্লোভার থাকে, বিভিন্ন প্লুমেজে থাকে, ঠিক আছে? ব্রিডিং, নন ব্রিডিং, এরকম সব প্লুমেজেই তোমরা দেখতে পাবে। তো চলো ওটা দেখিয়ে ব্লগটাকে বেশি বড় করবো না। আমার উদ্দেশ্য তোমাদেরকে দেখানো যে এই স্পেসিসগুলো পাওয়া যেতে পারে এবং তার আরও ভালো ভালো ছবি তোমরা তুলতে পারো। কারণ আমি তো, আমার ছবি তো দুর্ধর্ষ নয়, বাট আশা করি তোমাদের ভালো লাগবে। তো ছবি দেখা দেখাতে আমার দুটো জিনিস মনে হলো। এক হলো এই বিচের আশেপাশে কিন্তু খাওয়ার জায়গা নেই, সো তোমরা যখন আসবে নামখানা থেকে কার্গিল, সেই রাস্তাতেই তোমরা নামখানাতে খেয়ে নিতে পারো। কিছু খাওয়ার টুকটাক স্ন্যাক্স, বিস্কিট, কেকস, জল এইগুলো নিয়ে আসতে পারো। জলও নিয়ে আসা প্রেফার্ড, কারণ আশেপাশে দোকান জলেরও নেই। এবং অ্যাজ ইউজুয়াল জলের বোতলটা, প্লাস্টিকের বোতলটা প্লিজ এখানে ফেলো না, এসে দেখবে জায়গাটা ভয়ঙ্কর নোংরা, তো কেউ না কেউ তো ফেলে, তাই জন্য আমার বলা। আর আরেকটা যেটা জিনিস হলো যে টোটোর নাম্বার দিয়ে দিচ্ছি যার, তাকে যদি না পাও সেক্ষেত্রে ওখানে যদি এরকমভাবে টোটোর কন্ট্যাক্ট করো যে আমাদের কার্গিল বিচ ঘুরিয়ে আবার নামিয়ে দিয়ে আসবে এসে দু ঘন্টা তিন ঘন্টা থেকে, সেটা ওরা ব্যবস্থা, মানে সে সেটা ওইখান থেকেও তোমরা কথা বলে নিয়ে আসতে পারো। আর এটা আসার জন্য তোমাদের বকখালি ডিরেক্ট যাওয়া দরকার নেই, এটা বকখালিতে আগেই ডান দিকে ঢুকে যায় রাস্তাটা, ঠিক আছে। ম্যাপে সেই লোকেশনটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আর আর বিশেষ কিছুর বলতে আমার মনে হয় এটা থ্রু আউট the year তোমরা আসতে পারো। এক্সট্রিম গরমে এলে একটু কশাসলি এসো, কারণ বুঝতেই পারছো কোনো ছায়া নেই চারদিকে, দেখতে পাচ্ছ আমার পিছনে চারদিকে শুধু ফাঁকা সমুদ্রের পাড় এবং কিছু গাছপালা নেই, ঠিক আছে। তো যেহেতু এরকম, তো গরমকালে এলে একটু কশাসলি এসো, ছাতা বা সান প্রোটেকশন নিয়ে এসো, ঠিক আছে। হ্যাঁ, তো এই গরমকালের প্রোটেকশন নিতে পারো। বর্ষাকালটায় ডেফিনেটলি বর্ষাকালে তো সমুদ্র একটু উত্তাল থাকে, এই জায়গায় টাইমটা অ্যাভয়েড করার জন্য। আদারওয়াইজ থ্রু আউট the year তোমরা আসতেই পারো। আমি তো এই ব্লগ করছি যদিও এই প্রথমবার সেপ্টেম্বর মাসে, বাট তার আগে আমার অলরেডি চারবার আসা হয়ে গেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপর এই সেপ্টেম্বর, ঠিক আছে। এটা হয়তো আরও এক মাস আগে আসতাম, কিন্তু সামহাও অনেক বৃষ্টি বাদল আরও এদিক ওদিক ঘোরা, পুরুলিয়া ঘোরা, এইসব চক্কর করে আসা হয়নি, ঠিক আছে। তো চলো এবারের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কিছু জানার ইচ্ছা ইচ্ছা হলে ডেফিনেটলি কমেন্টে জানাও, আমি তার জবাব দিয়ে দেবো তক্ষুনি না পারি কিছুক্ষণের মধ্যে, ঠিক আছে। আর কেমন লাগলো জানিও, আর কিছু জানাতে হলে বলো, পরের ব্লগ থেকে সেটা ইনক্লুড করবো, ঠিক আছে। চলো বাই বাই।